আগেকার দিনে মানুষ পাথর কিভাবে ব্যবহার করত আর বর্তমানে আধুনিক মানুষ পাথরকে কিভাবে ব্যবহার করে। যেমন ধরো গৃহ নির্মাণ, অর্থাৎ বাড়ি ঘরদোর তৈরি করার ক্ষেত্রে আগেকার দিনে মানুষ কি করত? পাথর কেটে ও সেটাকে সাজিয়ে গুহা বানাতো। কিন্তু বর্তমানে মানুষ কিন্তু সেভাবে বাড়ি বানায় না, তারা মার্বেল এবং গ্রানাইট প্রভৃতি দামি পাথর দিয়ে শৌখিন বাড়ি তৈরি করে। আর ভোঁতা এবং ছোট ছোট পাথরগুলো দিয়ে তারা ছাদ ঢালাই করে। এছাড়া মেঝে ঢালাই করতেও কিন্তু সেই ছোট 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 ভোঁতা পাথর তারা ব্যবহার করে। এবার দেখো গৃহস্থলীর জিনিসপত্র আগেকার মানুষ কিভাবে ব্যবহার করতো পাথরকে। তারা হাত পাথর দিয়ে হাতুড়ি, হামানদিস্তা, শিলনোড়া এগুলো বানাতো, ঠিক আছে। আর বর্তমানে পাথরকে শৌখিন করে তারপর তারা শিলনোড়া তৈরি করছে, জাঁতা তৈরি করছে, থালা, বাটি, গ্লাস এই সমস্ত জিনিস তারা বানাচ্ছে। আর হাতিয়ার হিসেবে পাথর ভেঙে ঘষে ধারালো করে মানুষ পাথরের দিয়ে বর্ষা, ছুরি, কুঠার এই সমস্ত বিভিন্ন রকম হাতিয়ার তারা তৈরি করত। এবার তোমাদের আগেকার দিনে মানুষের পাথর দিয়ে তৈরি করা কিছু হাতিয়ারের ছবি দেখাবো। এবার তোমরা ছবিগুলো দেখো, এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ এইগুলো সব পাথরকে দিয়ে বানানো ছবি, মানে অস্ত্র। পাথরকে ঘষে ধারালো করে তারপর সেই পাথর দিয়ে নানা রকম অস্ত্র মানুষ বানাতো। এখানে সেই অস্ত্রেরই ছবি দেওয়া হয়েছে। তো এটাকে বলা হয় হাত কুঠার, এটাও কিন্তু পাথর দিয়ে বানানো অস্ত্র। এটাকে পাথরকে ধার করার পর তারপর এই ধরনের অস্ত্র আগেকার দিনে মানুষরা বানাতো। আগেকার দিনে মানুষ পাথর দিয়ে হাতিয়ার তৈরি করলেও আধুনিক মানুষ কিন্তু বর্তমানে কোনো পাথরের অস্ত্র তৈরি করে না, তবে অস্ত্র ধারালো করার জন্য পাথরের ব্যবহার করা হয়। এবার রাস্তা তৈরি করতে আদিম মানুষ কিভাবে পাথরকে ব্যবহার করতে দেখো। আদিম মানুষ কিন্তু রাস্তায় ব্যবহার করতো না, আর আধুনিক মানুষ পাকা রাস্তা তৈরি এবং রেলপথে কালো পাথর ব্যবহার করে। রেল লাইনে দেখেছো অসংখ্য কালো পাথর দেওয়া থাকে। এছাড়া পাকা রাস্তা করতেও কিন্তু মানুষ ছোট ছোট পাথর ব্যবহার করে। আর গহনা ও অলংকার, আদিম মানুষ রঙিন পাথর দিয়ে নানা রকম গয়না পরপর গেঁথে মালার মতো করে তারা পরতো। এরও তোমার একটা ছবি আমি তোমাদের দেখাবো, দেখো এই ছবিটা দেখো, এখানে বিভিন্ন রকম কালারিং পাথরকে মানুষ কি সুন্দরভাবে হার বানিয়ে তারা ব্যবহার করত। আর আধুনিক মানুষ হীরা, পান্না, পোখরাজ এই সমস্ত মূল্যবান পাথরের মালা পরে। তারা সেই মালা দিয়ে, পাথর দিয়ে দুল বা আংটিও ব্যবহার করে।